আজ কালিবাউস মাছ দিয়ে শাপলা দিয়ে ঝোল করব। ফার্স্টে মাছ দিয়ে দিলাম। আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছ উঠিয়ে নিলাম। পেঁয়াজ দিয়ে দেব, কাঁচামরিচ দিয়ে দেব, ভেজে নেব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দেব, মরিচের গুঁড়া দিয়ে দেব, লবণ দিয়ে দেব, আদা পেস্ট দিয়ে দেব। মশলাটা এভাবে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো কষিয়ে আনার জন্য। আমার মশলাটা কষানো শেষ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছ দিয়ে দেব। এখন উল্টে পাল্টিয়ে দিব। মাছটা মশলার সাথে আমার মাছটা কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি পানি দিয়ে দেব। এখন আমি এই পর্যায়ে শাপলা দিয়ে দেব। এই পর্যায়ে আমি এখন ঢেকে দেব। আমার রান্না করা হয়ে গেছে। এখন ভিজে রাখা জিরার গুঁড়া ছড়িয়ে দেব। আমার রান্না হয়ে গেছে। আমি এখন আপনাদের বেড়ে দেখালাম, খাইতে অনেক ভালো লাগবে। এটা কালিবাউস মাছ দিয়ে শাপলা দিয়ে ঝোল করেছি।